বাঁচানো হবে না। কিন্তু না, আমাকে চোখ বেঁধে নিয়ে গেল। তারপরে কোনো এক জায়গায় আমারে নামানো হলো। মনে করলাম এখানেই এখন আমি কিছুক্ষণ পরে একটা আওয়াজ শুনবো, তারপরে এই জমিন ছেড়ে চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে দিতে হবে। আমি প্রস্তুত হয়ে থাকলাম, আমাকে ফেলে দেওয়া হলো। তারপরে আমার চোখটা মোটামুটি ঢিলে ঢালা করে একটু ঢিল করে রেখে গিয়েছিল। অনেকক্ষণ হয়ে গেল, আমার গুলি করলো না। অনেকক্ষণ আমি দাঁড়িয়ে থাকলাম, কোনো গুলির শব্দ পাইলাম না। বুঝতে পারলাম তারা চলে গেছে। আমি কোনো মতে আমার চোখটা আস্তে আস্তে করে খোলার চেষ্টা করলাম, খুললাম। তারপরে দেখলাম কেউ পাশে নাই। বুঝতে পারলাম আমার ছেড়ে দিয়ে রেখে গেছে। কিন্তু তখনও বুঝি নাই যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালাইছে। তখনও উনি বোঝে নাই, ব্যারিস্টার আরমান। দেখেন, ফ্যাসিস্ট সরকার পালানোর পরেও জেলখানায় যারা ছিল তারা বোঝে নাই যে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। তাহলে বঙ্গবন্ধু এই দেশের জেলখানায় ছিল না, ছিল কোন দেশের জেলখানায়? তো পাকিস্তানের জেলখানায় থেকে তার কি বোঝার কথা এই দেশ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, দেওয়ার পরে লোকজন লড়াই করে 9টা মাস সংগ্রাম করে স্বাধীনতা লাল সবুজের পতাকায় নিয়েছে, এটা কি জানার কথা? দেশের মধ্যে থেকে ব্যারিস্টার আরমানরা যদি জানতে না পারে, তাহলে বঙ্গবন্ধু পাকিস্তানি থেকে জানে কি করে? হিরো বানাইছে আল্লাহ, কয় হিরো দুনিয়ায় তোরা বানাবি, আল্লাহ জিরো করে দিতে পারে না পারে না? এটা তো খালি জাতির পিতা বানাইছে, আর অন্যরা তো জাতির আল্লাহ বানাই দিয়েছিল। ফিরাউন জাতির কি? ফিরাউন জাতির আল্লাহ বানাইছিল না? নমরুদ জাতির আল্লাহ হয়ে গেছিল না? তো তাদেরই এই দেশে জায়গা হয় নাই। সুতরাং জাতির আব্বা বানাইও শেষ রক্ষা হবে না। আল্লাহর কাছে নিবেদিত প্রাণ ছাড়া মুক্তি পাওয়া সম্ভব নয়। ওগো যুবক, ওগো তরুণ, ওগো জামাত, ওগো বিএনপি, ওগো আওয়ামী লীগ, ওগো জাসদ, ওগো বাসদ, ওগো হেফাজত, সবাইকে বলি আল্লাহর জন্য নত হও। তাছাড়া দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সম্ভব, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ পাওয়া যাবে না। আমার আল্লাহ শিখিয়ে দিলেন সূরা আল-আনআম 162 নম্বর আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, ওগো আমার যুবকেরা, ওগো আমার মানুষেরা, ওগো আমার দুনিয়ার যত মুসলমান অমুসলমান যারা আছো, তারা বলে দাও, ইন্না সালাতি নিশ্চয় আমাদের নামাজ, অনুসুকি আমাদের কুরবানি, ও মাহিয়ায়া আমাদের হায়াত, ও মামাতি এবং আমাদের মউত, সব কিছু কার জন্যে? লিল্লাহি রাব্বিল আলামিন। সবকিছু বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য। যারা আল্লাহর কাছে মাথা নত করে দেয় তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, তাদের কোনো ভয় থাকে না, তারা মরতে দ্বিধাবোধ করে না, তারা বাতিলের বুলেটের সামনে বুক পেতে দিতে কখনো কার্পণ্যবোধ করে না, তারা রক্ত দিয়ে জমিন ভাসিয়ে ফেলে তাও বাতিলের কাছে মাথা নত করে না, ফাঁসির কাস্টে ছুটে যায় কিন্তু জল্লাদের কাছে কোনো রকম কোনো দুর্বলতা প্রকাশ করেছে নাকি ইতিপূর্বে? না করে নাই, বরং জিজ্ঞাসা করেছে ফাঁসির কাস্টে ঝুলব, আমি কি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমার মৃত্যুর পরে কে যাবে সাথিয়ায় দাফন করার জন্য? তোমাদের মা অসুস্থ, তাকে এত দূর জার্নি করায়ও না, তোমাদের মাকে নিও না, অসুস্থ হয়ে পড়বে। এমন স্বাভাবিকভাবে কথা বলতে পারে যে আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে নিজেকে নিবেদিত করতে পারে, তার মুখ থেকে ছাড়া এমন কথা বের হইতে পারে পারে। তার প্রমাণ, একবার এক হিন্দু আর একজন মুসলমান দুইজনে তর্ক বিতর্ক শুরু করেছে। হিন্দু বলে ভগবান বড়, আর মুসলমান বলে আল্লাহ বড়। হিন্দু বলে কি? ভগবান বড়। মুসলমান বলছে আল্লাহ বড়। হিন্দু বলে না ভগবান বড়, মুসলমান বলছে না আল্লাহ বড়। কয়েক দূর দুইজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। মুসলমানদের একটু বুদ্ধি বেশি, হিন্দুদের ওই হিন্দুকে বলল যদি তোমার আল্লাহ বড় হয় তাইলে চলো ওই পাহাড়টার উপরে উঠবো, ওই টিলাটার উপরে উঠবো, ওখান থেকে তুমি তোমার ভগবানের নামে ঝাঁপ দিবা আর আমি আমার আল্লাহর নামে ঝাঁপ দেব, যে বেঁচে থাকবে বোঝা যাবে তার আল্লাহ বা ভগবান বড়। হিন্দু কয় মেনে নিলাম। মুসলমানের চিন্তা হলো যদি ঝাঁপ দিয়াতে পারি, ওর যদি কোনোভাবে আগে ফেলাতে পারি পাহাড়ের উপর থেকে, তাহলে পড়বে মরবে, আমার আর লাভ দিয়া লাগবে না। বুদ্ধি আছে না নাই? বুদ্ধি করে নিয়ে গেল লাফ দেওয়ানোর জন্য পাহাড়ের উপরে উঠায়। এবার বললো নাও লাফ দাও। হিন্দু বলে তুমি দাও, কয় তুমি দাও, কয় তুমি দাও, তুমি দাও, তুমি দাও। তর্ক করতে করতে এক পর্যায়ে মুসলমান বলল তোমার ভগবান যদি এত বড় হবে তাইলে সেই ভগবানের পরে বিশ্বাস রেখে কেন লাভ দিতে পারো না? হিন্দু বলছে ঠিক আছে মেনে নিলাম, ভগবান তুমি রক্ষা করে বলে দিয়েছিলাম, ভগবান তুমি রক্ষা করো বলেই লাফ দিয়েছে। লাফ দেওয়ার পরে কিছুই হয় নাই, একেবারে ভালো। কয়বার তুমি লাফ দাও। মুসলমানের মনের মধ্যে তো এবার আসলে কি তাহলে ভগবান বড়, ও বেঁচে গেল। মানে ওর মনের মধ্যে কি ইমান তো কঠিন ভাবে নাই। আমাদের ইমান এরম আছে নাকি? কথা কয় না।
ও আমার ভাইরা, ওই মুসলমান চিন্তা করলাম আমার উস্তাদের কাছে শোনা ঘটনা, কেউ আবার দলিল খুঁজেন না, দিতে পারবো না। উস্তাদ বললেন, ওই মুসলমান সে চিন্তা করলো হয়তো ভগবানই বড় হবে, তো এখন যেহেতু আমি মুসলমান ভগবানের নাম জোরে বলা যাবে না, আস্তে করে বলতে হবে। জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো, জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো, আর আস্তে করে বলে যদি আল্লাহ না পারো তাহলে ভগবান রক্ষা করো। আল্লাহ তুমি যদি না পারো তাহলে ভগবান রক্ষা করে বলে দিয়েছে লাভ। আমাদের দেশেও এমন আল্লাহওয়ালা আছে না নাই? 80 রাকাত 90 রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমাতে যায় না আমার স্বামী ওসমান হাফিজাহুল্লাহ, এত বড় আল্লাহওয়ালা, 80 রাকাত 90 রাকাত যে তাহাজ্জুদ পড়ে সেই লোকটার আবার পালানো লাগে কেন? ঠিক না বেঠিক? আল্লাহর প্রতি যদি নিবেদিত হইত তাইলে কি পালানো লাগতো? এবার দেখেন আমার শেখ হাসিনা সকালবেলা উঠে গে যায় নামাজ খুঁজে নেয়, তারপরে ফজরের নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত করে, তারপরে দিনের শুরু করে। এমন একজন পরহেজগার। আহারে, আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসাবে ওয়াজ করে বেড়াই, তারপরেও প্রতিদিন কোরআন পড়া হয় না, প্রতিদিন কোরআন পড়া হয় না। এই আমি প্রতিদিন কোরআন পড়ি না অথচ ওয়াজ করে বেড়াই, তাইলে আমার থেকে শেখ হাসিনা আরো ভালো আল্লাহওয়ালা, ঠিক না ঠিক? সেই আল্লাহওয়ালা বলল, আল্লাহ তুমি যদি না পারো তাইলে দাদা হেলিকপ্টার পাঠাও, ঠিক না বেঠে? কারণ তারা আল্লাহর পরে ইয়াকিন নাই, আল্লাহর পরে দৃঢ় বিশ্বাস। এই জন্য তারা বলেছিল এই দেশ তাদের বাবার দেশ, বাবার দেশ হওয়ার পরেও বাবার দেশে নাই। আর যাদেরকে বলেছে ৭১-এর রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই বাংলা ছাড় যাদেরকে বলেছে তারাই আজকে বাংলাদেশে আছে। শুধু তাই নয়, আগামী দিনে বাংলাদেশের রাজনীতি তারাই নিয়ন্ত্রণ করবে। কারণ বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত হয়ে গেছে সব কিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ, ঠিক না বেঠে? সব দল দেখলাম, সব মার্কা দেখলাম, সব তো দেখাই হইল। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপির বাংলাদেশ। আমরা 200 বছর ইংরেজদের শাসন দেখলাম, তারা আমাদেরকে মূলা ঝুলিয়েছিল, আমাদের উপরে জুলুম করেছে, আমাদের উপরে চড়াও হয়েছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, শান্তি দিতে পারে নাই। আমাদের এরপরে পাকিস্তান ভাগ হয়ে গেল 1947-এ, হিন্দু অধ্যুষিত অঞ্চল হয়ে গেল হিন্দুস্তান, মুসলমান অধ্যুষিত অঞ্চল হয়ে গেল পাকিস্তান। সেই পাকিস্তানেও আমাদের কেউ পাক রাখতে পারে নাই, সেখানেও জুলুম হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। তার জন্যই আবার ৭১ তৈরি হয়ে গেল।
একাত্তরে লড়াই করলাম 9টা মাস সংগ্রাম করে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পাইলাম। আমরা মানচিত্র আনলাম, লাল সবুজের পতাকা আনলাম, কিন্তু আমরা গোলামি থেকে মুক্তি তো পাইলাম না, বরং স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল, এখনো এই দেশে ধর্ষণ গণধর্ষণ আছে না নাই? এই দেশে চুরি ছিনতাই আছে না নাই? ডাকাতি রাহাজানি খুনগুম আছে না নাই? আপনার নন্দীগ্রামে আজ থেকে 2 বছর আগে সম্ভবত, অথবা 1 বছর আগে, কোন এক শীতের সকাল আমি দেখলাম কোন একজন লাইভ করছেন ফেসবুকে, সরিষার খেতে একজন বোনের লাশ পড়ে আছে। আজ থেকে 2 বছর অথবা 1 বছর আগে শীতের সকাল, গত শীতে নাই, এর আগের শীতে অথবা তার আগের শীতে, শীতের সকালে সরিষার খেতে কুয়াশাচ্ছন্ন সরিষার ক্ষেতের আইলে একজন বোনের লাশ লাইভ করছে নন্দীগ্রাম থেকে। ভাইয়েরা আমার, একটা লাশ এখানে পড়ে আছে, এই লাশটা জানি না কার, কার বোন, কার মেয়ে, কার স্ত্রী। ধারণা করা হচ্ছে এই নারীটাকে ধর্ষণ করে তারপরে এখানে হত্যা করে ফেলে রেখে রাখা হয়েছে। আমরা এইগুলো দেখি আর নীরব থাকি, চুপ থাকি। আমরা মনে করি ওটা তো আমাদের বোন নয়, ওটা তো আমাদের স্ত্রী নয়, ওটা তো আমাদের মা নয়, ওটা তো আমাদের খালা নয়, ওটাতে আমাদের গ্রামের কেউ নয়, সুতরাং আমরা কেন প্রতিবাদ করবো গো আমার ভাইয়েরা? এমন যদি প্রতিবাদী আমরা না হই, তাইলে আজ হোক কাল হোক আমার ঘরে আমার বোন আক্রান্ত হবে, ঠিক না বেঠে? আমার স্ত্রী আক্রান্ত হবে, আমার সন্তান আক্রান্ত হবে, আমার প্রতিবেশী আক্রান্ত হবে। সুতরাং অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে গড়ে তোলার দরকার আছে না নাই? আর এই প্রতিরোধ করতে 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 চূড়ান্ত প্রতিরোধ হলো আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করে দেয়া। যদি কোরআনের আইন অনুযায়ী দেশ চলে, তাইলে ধর্ষণ করলে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথরে নিক্ষেপ করে সঙ্গে সার করে দাও। মাজা পর্যন্ত গেড়ে দিয়ে কবির বিন সামাদ যদি জেনার অপরাধে অপরাধী হইতেন, ধর্ষণের অপরাধে যদি অপরাধী হয়ে যান, আর এই ধর্ষণ করার অপরাধে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি প্রমাণিত হয়ে যায়, তাইলে কি করা হবে? এমন পোস্টার করা হবে, বিশাল বড় পোস্টার। সেই পোস্টারের নাম থাকবে আজকের প্রধান আকর্ষণ কবির বিন সামাদ, বিশেষ দ্রষ্টব্য, তার ইট পাথর মারিয়ে এই পৃথিবী থেকে নেটওয়ার্কের বাইরে পাঠানো হবে। ঠিক না বেঠে? নাকি হুজুর বলে মাফ করে দেওয়া হবে? না, মাফ করা হবে না। সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায়, আর এমন একটা আয়োজন করা হবে, প্যান্ডেল করা হবে, স্টেজ করা হবে, স্টেজে বিচারকরা থাকবে, হাকিম, উকিল, চেয়ারম্যান, মেম্বার যারা তারা থাকবে, এই গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকবে, আর আমার ইউটিউবার ভাইদের ক্যামেরাগুলো থাকবে। এই ক্যামেরাগুলো সুন্দর করে ভিডিও করবে, টেলিভিশনের একাত্তারা টিভি বা আত্মারা সময় অসময় সব আসবে, লাইভ সব প্রচার করবে যে আমরা এখনই, আমাকে কি শুনছেন, আমি মকসেদ বলতেছি, এক্ষুনি সঙ্গে সার করা হবে, সবাই রেডি থাকেন, দেখানো হবে। আর 5 মিনিটের মধ্যে ওখান থেকে বলবে আমরা চলে যাচ্ছি বগুড়ার ডোমন পুকুরে, সেখানে আমাদের প্রতিনিধি আছে মকসেদ মিয়া, তার কাছে চলে যাব, ওখানে কবির বিন সামাদের কুপাকুপি শুরু হবে, দেখানো হবে। এইটা যদি একবার বাংলাদেশে একটা শাস্তি, বেশি দরকার নাই, কয়টা? একটা শাস্তি পোস্টার করে প্রচার করে আমার মিডিয়ার ক্যামেরাগুলো নিয়ে যদি একটা শাস্তি দেখানো হয়, টেলিভিশন গুলো দেখিয়ে দেয়, বলেন দেখি লাইলাতুল ফেব্রুয়ারিতে আমার যুবকদের যদি উল্টো মেয়েরা থ্রি পিস কিনে দেয় তাও যাবে নাকি? উল্টো যদি দেয় যে তোমার তেল খরচ আমি দেব, তোমার আর কামার ওই যে বাম্বু ক্যাফেতে নিয়ে বাস খাওয়া লাগবে না, টাকাটা আমরা পে করবো, বলবে মাপ চাই মাফ চাই রে, কারণ তোমার সাথে যাব রে। আর যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাইলে কবির বিন সামাদের আমরা দেখেছি কেমন করে ইট পড়ছিল আর আ উ শুরু করেছিল, সুতরাং ওই আ উ করতি রাজি নারী। কয়টা শাস্তি? শুধু একটা দেখান, একটা শাস্তি যদি দেখা গোটা দেশ ভালো হবে না? হবে না। চোর যদি চুরি করে, চেয়ারম্যান ছিল, উনার হাত যদি কোরআনের আইন অনুযায়ী কাটা থাকতো, এখন একটা হাত আছে আর একটা নাই, এখানে এরকম করে বুসা হাত নিয়ে বসা। আপনারা বলতেন ওই যে চোর মালটা উঠেছে স্টেজে, ঠিক না বেঠে? চোর উঠেছে, কোরআনের আইন কার্যকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন প্র্যাকটিক্যালি কার্যকর করে দেখিয়ে গিয়েছেন, প্র্যাকটিক্যালি দেখিয়েছেন কেমন হবে। নিজের গোত্রের লোক চুরি করলেন, একজন নারী চুরি করলেন, আল্লাহর নবী বললেন শাস্তি কার্যকর করো, তারা হাত কেটে দাও। সাহাবীরা বললেন, ওগো নবী, যদি আজকে আপনার গোত্রের লোক একজন নারী চুরি করার অপরাধে যদি তার হাত কেটে দেওয়া হয় তাহলে আপনার গোত্রের মান সম্মান নিচু হয়ে যাবে। ওগো নবী, দেখেন বিবেচনা করে মাফ করে দেয়া যায় কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তার শাস্তি কার্যকর করো, আমারে বুঝাই হবে না। আপনজনেরা এসে বুঝাতে লাগলো, দেখেন যদি নিজেদের পরিবারের লোক হাত কাটার কারণে সারা দেশে প্রচার হয়ে যাবে, নবীর গোত্রের কুরাইশ গোত্রের একজন রমণী চুরি করার অপরাধে তার হাতের কবজি কেটে ফেলা হয়েছে। আল্লাহ নবী বললেন, তোমরা আমারে বুঝাও। কেন বুঝাও? আমি এসেছি, আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আমি আপনাকে দ্বীনে হক, সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে এই জমিনে পাঠালাম এই জন্য যে আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, দুনিয়ার যত দল আছে সব দলের উপরে আমি আল্লাহর দলকে বিজয়ী করে দেখাবে।
কথাটা কার? আল্লাহর নবী বললেন, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সব দলের উপরে, সব মতের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখাবো। আল্লাহর দিনের বিচার, চুরি করলে শাস্তি কি? হাত কেটে দেওয়া। যদি চেয়ারম্যানের ছেলে হয় তাহলে মাফ করে দিতে হবে, না মাফ করা যাবে না। আল্লাহর নবী বললেন, শুনে নাও, তোমরা তো অনুরোধ করো আমার গোত্রের লোকের, আমি তোমাদের স্পষ্ট করে বলে দিই, যদি আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, আমি নবী তার হাত কেটে দিতে বিন্দু মাত্র চিন্তা করতাম না, দুইবার ভেবে দেখতাম না। বলেন আল্লাহু আকবার। এই কথাটা কত শক্ত কথা, চিন্তা করতে পারেন? আল্লাহ নবী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, যখন কোন সফরে বের হতেন সবার শেষে দেখা করতেন ফাতেমার সাথে, আর যখন ফিরে আসতেন সবার আগে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়, আর কেউ যদি আমার ফাতেমাকে খুশি করে সে যেন আমি রাসূলকে খুশি করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল এতটাই ভালোবাসতেন, আল্লাহ নবী এতটাই কন্যাকে মহাব্বত করতেন, সেই কন্যার ব্যাপারেও বললেন, শুনে নাও, আল্লাহর দিনের ব্যাপারে কার্পণ্য করবেন না বলে বললেন, শুনে নাও, যদি আমার কন্যা ফাতেমা যদি আজকে চুরির দায়ে দায়ী হয়ে যেতেন, তাইলে আমি আমার কন্যা ফাতেমার হাতটা কেটে দিতে দুইবার চিন্তা করতাম না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ছাড়া শান্তি আসা সম্ভব? সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান আবু শাহামা মদ্যপান করেছেন। কিতাবে এসেছে ইচ্ছা করে করে নাই, বন্ধুদের সাথে ছিলেন, একটা খেজুর অনেক দিন ধরে ভিজিয়ে, একটা খেজুর না কিছু খেজুর বা তার রস ভিজিয়ে রাখার কারণে সেটা এমন একটা পরিণত হয়েছিল মদের মতো। এবং এই নিকৃষ্ট জিনিসটা খাওয়ার পরে বন্ধুদের সাথে আবু শাহামাও মাতলামো করে ফেলেছিলেন। তখন মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন গভর্নর। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু ওমরের সন্তান মদ্যপান করে মাতলামো করেছে, সুতরাং এই শাস্তি প্রকাশ্যে দেয়া যাবে না, গোপনে ঘরের মধ্যে ডেকে নিয়ে শাস্তি দিলেন। মদ্যপানের শাস্তি ছিল 100 বেত্রাঘাত। এই 100 বেত্রাঘাত করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন তখন বললেন, ওগো আমর ইবনে আস, তোমার এই শাস্তিটা আমি মানতে পারি না, আমার সন্তানকে মদিনার রাষ্ট্রে পাঠিয়ে দাও। মদিনায় পাঠিয়ে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সানি বিচার করে 100 বেত্রাঘাত করলেন এবং সেই বেত্রাঘাতের আঘাতে তার সন্তান আব্দুর রহমান আবু শাহামা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন। আল্লাহর বিচারের ব্যাপারে কার্পণ্য করেন নাই, সেই আল্লাহর বিচার কায়েম হোক এটা চান কারা কারা?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। যদি আল্লাহর আইন চাই, কোরআনের আইন যদি চাই, তাইলে সেই কোরআন জানার, বোঝার, মানার দরকার আছে না নাই? কিন্তু আমরা যখন হাত তুলাই, আমার বিএনপির ভাইরাও আছেন অনেকে, আমার ভাইরা বলে হুজুর আপনি তো হাত তুলাই দাঁড়িপাল্লার ভোট করে দিয়ে গেলেন, আমরাও তো টাকা দিয়েছি। কয় আমরাও কি করেছি? আমি কি দাঁড়িপাল্লার পক্ষে বলেছি? আমি বলি ভাইয়েরা ভালো করে বুঝে নেন, যদি এই দেশে আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দিতে চায়, সেই আওয়ামী লীগ করতে আমাদের কি আপত্তি আছে? যদি বিএনপি এই দেশে কোরআন কায়েম করে দেয়, সেই বিএনপি করতে আমাদের কি কোনো আপত্তি আছে? কিন্তু যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের বিপক্ষে দাঁড়ায়, সেই জামাত ইসলামের বিরুদ্ধে রাজপথে নামতে আমাদের কোনো আপত্তি আছে? তাইলে আমরা কি কোন মানুষের তৈরি করা দল কি মেনে নিই? না নি না। মওদুদী কি বললো ওটা দেখার বিষয় নয়, চরমোনাইর পীর সাহেব হাফিজাহুল্লাহ কি বললো সেটা দেখার বিষয় নয়, আল্লামা মামুনুল হক কি বললো সেটা দেখার বিষয় নয়, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি কি বললো সেটা দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আল্লাহ কি বলেছেন, কোরআনে কি বলেছেন, আল্লাহর রাসূল কি বলেছেন, ইসলাম কি বলে, বলেন ঠিক কিনা? ইসলাম দিয়ে অন্য দলকে বিচার করা হবে। ওজন দেওয়ার জন্য মাপকাঠি, দাঁড়িপাল্লার নাম কি? ইসলাম। দাঁড়িপাল্লার নাম কি? মিটারের নাম ইসলাম। ইসলামের মিটারে অনেকেই দুধ মাপে, এখন আবার নতুন উঠেছে, দুধের মধ্যে কতটুকু পানি মিশাইলো এটা যদি ঢুকান বুঝতে পারবেন। ওগো আমার ভাইয়েরা, তেমনি ইসলাম হলো এমন একটা ওজন, এমন একটা মিজান, এমন একটা মাপকাঠি। এই ইসলাম দিয়ে সবাই রে মাপা যায়। ইসলামের স্তম্ভ কয়টা? কয়টা? প্রথম স্তম্ভ আল্লাহর প্রতি ঈমান, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। অনেক বড় ব্যাখ্যা, আমার মতো ছোট মানুষ অত বড় ব্যাখ্যা করা ঠিক না। আমি পরেরটায় যাই। দ্বিতীয়, ঈমান আনার পরে 2 নম্বর কাজ কি? নামাজ আদায় করা। যার সাথে নামাজের সম্পর্ক নাই, মসজিদের সম্পর্ক নাই, এমন নেতার আনুগত্য করাও জায়েজ আছে? কারণ আমরা ইসলামের মাপকাঠিতে মাপলাম, প্রথম মাপকাঠি ছিল ঈমান, ঈমান আনার পরে দ্বিতীয় মাপকাঠি কি? নামাজ। নামাজই পড়ে না। এই নেতার পক্ষে যারা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, এই নেতার পিছনে যারা যায় ওরাও শয়তান, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? এমন নেতা বগুড়ায় একটাও নাই। আছে?
ও বগুড়ায়, হ্যাঁ শত শত, হ্যাঁ বগুড়ায়, তবে বগুড়ায় পিনাকি ভট্টাচার্য আছে, অনেক মুসলমানের থেকে ভালো, কথা কয় না। পিনাকি ভট্টাচার্য বগুড়ার সন্তান, হিন্দু মানুষ। তারপরেও তার মধ্যে গত 2-3 দিন আগে দেখলাম চরমোনাইয়ের মাহফিলে একজন বৌদ্ধ এসেছেন, এবং বৌদ্ধ ধর্মগুরু বা ধর্মযাজক বা পাদ্রী বা তাদের যাই বলুক না কেন, তাদের পুরোহিত আমি জানি না আরো কি বলে, ওগো আমার ভাইয়েরা, তাদের হুজুর বা তাদের ইমাম, সেই বৌদ্ধ এসে চরমোনাইয়ের ওয়াজ মাহফিলে বক্তৃতা দিলেন। এই বৌদ্ধ সেও একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন বৌদ্ধ কি ইসলামের কোরআনের আয়াত বলতে পারে? অনেক মুসলমান আছে, জিজ্ঞেস করেছি বলেন দেখি কালেমায়ে তৈয়বাটা, বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বাস হয় আপনাদের? আমি প্রথমে একটা কথা বলেছিলাম, এই মাদ্রাসাটা কামিল মাদ্রাসা, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র অথবা বর্তমান ষষ্ঠ শ্রেণীর উপরের ছাত্ররাও যদি আসতো, এই মাদ্রাসার মাহফিলটা অর্ধেকের বেশি ভরে যেত। বলেন ঠিক না বেঠিক? ভরে যেত। আমি এক আলিয়া মাদ্রাসায় গেলাম, নামটা বলবো না, যাওয়ার পরে সেখানে কুইজ করলাম, আমার অনলাইনে আছে, ভিডিওটা দেখে নিতে পারেন, অনলাইনে আছে, বানিয়ে বলার লোক আমি না। জিজ্ঞাসা করলাম হুজুর ফরজ, নাইনে পড়া টেনে পড়া মেয়েরা হুজুর ফরজ জানে না, সূরা ফাতিহা পড়তে পারে না মেয়েরা, ছেলেরা নামাজের আরকান আহকাম জানে না। ঠিকানা টিভি এন্টারটেইনমেন্ট, আপনারা এই চ্যানেলটাই দেখবেন, খুঁজে নেবেন। মাদ্রাসার ছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা, এমনকি আমি আমাদের এক মাদ্রাসার ব্যাপারে মাহফিলের দাওয়াত দিয়েছি, আবুল বাশার, আমাদের জনাব আবুল বাশার, কি মাওলানা আবুল কালাম আজাদ বাশার, খালি ভুলে যায়, আবুল কালাম আজাদ বাশার ভাইকে দাওয়াত দেওয়ার পরে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, প্রাক্তন ছাত্র যারা তোমরা বক্তার টাকা মিটাবা। বললাম ঠিক আছে, দায়িত্ব নিলাম, অসুবিধা নাই। প্রাক্তন ছাত্র মালয়েশিয়ায় থাকে, বললাম আমাদের উপরে সিনিয়র ভাই, বড় ভাইকে বললাম ভাই মাহফিল কিছু হাদিয়া দিতে হবে। কয় দিতে পারি। আমার ওই 8-9-এ যারা পড়ে ওদের কাছে যাইয়ে দুই একটা সূরা, দুই আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, তাশাহুদ, এইগুলো ধরে যদি ওরা পড়তে পারে তাইলে আমি টাকা দেবো। মনের দুঃখে বলেছে, কারণ ভিডিও আছে অনেক মাদ্রাসায় তাশাহুদ পারে না, দোয়া নামাজের আরকান আহকাম জানে না, উজুর ফরজ কয়টা জানে না, টাকনুর নিচে কাপড়, চুলের কাটিং, কুত্তা কাটিং, চুলের কাটিং দেখলে মনে হয় যে পা থেকে মাথা পর্যন্ত ফিসে দেওয়া দরকার। আছে না নাই?
এইগুলো যদি করা হয়, আমি এই মাদ্রাসার কথা বলছি না, আমি আমার যে মাদ্রাসাগুলো এই অভিজ্ঞতা আছে এবং ভিডিও আছে সেইগুলো বলছি। ওগো আমার ভাইয়েরা, মাদ্রাসায় পড়েন বলে মনে করেন না জান্নাতে চলে গেছেন, আলেম বলেই মনে করা যাবে না কবির বিন সামাদ জান্নাতে। আমারও ধরবে কবে ওয়াজ করি এত টাকা নীতিশ বল হিসেব দে। কে মনে করছেন ধরবে না? হ্যাঁ, আমারও এই যখন ধরবে তখন কে? আমার হুজুর সেদিন আমাদের মাদ্রাসার মিটিংয়ে যেদিন মিটিং হচ্ছে যে বলছে, আমি বলছি হুজুর আপনার মাহফিলি যদি এখন আমার থাকতেই হয় তো একটা রাতি 50-60 হাজার টাকা দেয় তো বাস খাই যাও। তো বলছে এত টাকার হিসেব দেবো কি করে? বলছে হুজুর একটা সূত্র ঠিক করে থুইছি। কি সূত্র? যদিও বলা ঠিক না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আমি বলছি বড় বড় বক্তা যারা আমাদের থেকে বেশি নাই, যদি দেখি ওরা ধরা খেয়ে গেছে আমি আগের থেকে চলে যাই বসে থাকবো। ওরা যদি দেখি ধরা খেয়ে গেছে তা আমার আর হবে না, আমি এমনি নিজেই আগের থেকে ওদিক থেকে ফিরে আসবো, আমিও যাই বসে থাকবো। আমলিকি যদি পান না, জামাত ইসলামী যদি পান না পায়, তা আমলিকি যারা ওরা জান্নাতে যাওয়ার দরকার আছে? কথা কয় না। চরমোনাই যদি পান না পায় তা বিএনপি কবে আমাদের আর ওদিক যাওয়ার দরকার নেই, চলো দল বেঁধে আগে জাহান্নামে যেয়ে বসে থাকি। ঠিক না ভাই? ঠিক। আমার কথা মনে হয় বুঝতে পারেন না, বুঝতে পারিছেন তো? আমি আবার একটু এই ঠোঁট কাটা, মানে সামনে পরে যা আছে যা আছে মনে বলি ফেলি, আমার কোনো মুখস্থ ওয়াজ নেই, আমি ও মুখস্থ ওয়াজ আমি করতেও পারি না, আমার হয়ও না, যা মনে আসে তাই বলি। তাতে দাওয়াত দিলি দেন, না দিলি না দেন, ও কোনো সমস্যা নেই। দাওয়াত না দিলে আরো ভালো, না দিলি আরো পরিবারের সময় দেওয়া, ছেলে দুটো হয়ে মাত্র। আল্লাহ কবুল করুন, আমিন। এখনো আমি তো কত কথা মনের মধ্যে বলার জন্য, রমজান আসছে, রোজার মাস, কিছু ওয়াজ শোনার দরকার আছে না নাই? রমজানে দেখবেন অনেক আল্লাহওয়ালা 11টা মাস নামাজ পড়ে না, রোজার দিন তারাবির দিন প্রথম তারাবির দিন প্রথম কাতারে যারা দাঁড়াতো ওদের।